আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্যের মানুষেরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। সবারই কণ্ঠে একই স্বর, we want justice. সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জের বিভিন্ন সময় রাত দখল থেকে শুরু করে বিভিন্নভাবে প্রতিবাদে সরব হচ্ছে সাধারণ মানুষেরা। রবিবার রাতে রাজপথে নামলো কালিয়াগঞ্জের নাট্য ও সংস্কৃতিপ্রেমী মানুষজন। এদিন কালিয়াগঞ্জ সুকান্ত মোড়ে নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা থেকে শুরু করে পথ নাটিকার মাধ্যমে প্রতিবাদ জানানো হয়। এই দিন রাত্রি 12টায় জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটে প্রতিবাদের। যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে কালিয়াগঞ্জ থানার প্রচুর পুলিশ মোতায়েন ছিল।
এটা আমরা কালিয়াগঞ্জের সমস্ত মহলের শিল্পীরা, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, আবৃত্তি যারা করে এবং কালিয়াগঞ্জের সমস্ত নাটকের দলের কর্মীরা মিলে আমরা উদ্যোগ নিয়েছি। সারা রাজ্য, সারা দেশ, এমনকি পৃথিবী জুড়ে যে তোলপাড় চলছে, একটা শুধুমাত্র ধর্ষণ খুনের ঘটনা নয়, এর সঙ্গে নানান বিষয়গুলো জড়িত। আমরা সবাই চোখ রাখছি, কান রাখছি। আমরা এখানে কোনো রাজনৈতিক জায়গা থেকে আমরা বলতে চাই না। আমাদের যে ভিতরের আবেগ, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা আমাদের শিল্প মাধ্যমে এই ঘটনা আমাদের জাগিয়ে তুলেছে, নাড়া দিয়েছে। আমরা চাই আমাদের সাথে সাথে আমাদের নগরবাসীও এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা জায়গাটা আসুক। শুধুমাত্র ভয় পেলে চলবে না, প্রতিবাদী হতে হবে। আমাদের এই জায়গাটা ঘাটতি দেখতে পাচ্ছি আমরা সমাজ ব্যবস্থাপনায় বা আমাদের সমাজের মানুষজন, আমরা কোথাও একটা ভয়ের জায়গা থেকে আমাদের মেরুদণ্ড যেন হারিয়ে ফেলছি, সে হাত দিয়ে সেই মেরুদণ্ডের ভিতরটা ঠিকঠাক চালিত হচ্ছে কিনা এটা আমাদের দেখার সময় এসেছে। এবং সমস্ত মহলের যারা শিক্ষক, যারা চিকিৎসক, সমস্ত মহলের কিন্তু আমরা সেই ভুক্তভোগী হচ্ছি, সেটা সব রকম ভাবেই। সেই জায়গা থেকে মুক্তির আশায় এবং আমাদের যে আরজি করে যে ঘটনাটি আজকে রাত 12টার পরে সেটার এক মাস পূর্ণ হবে, সেই দিকটা চিন্তা করে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
কারা কারা আজকে আপনাদের এই উদ্যোগটার মধ্যে মানে সামিল হয়েছে?
সমস্ত কালিয়াগঞ্জের শিল্পী বৃন্দ, সমস্ত বিষয়ের পেইন্টার, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, নাটকের শিল্পী, সমস্ত দলের শিল্পীরা মিলেই এই উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে।
লাগবে। দাদা, একটা বিষয় হচ্ছে, সমস্ত আপনারা শিল্পীরা যখন একত্র হয়েছেন, সেখানে এই জায়গা থেকে কি বার্তা দিচ্ছেন, প্রতিবাদ কিভাবে তুলছেন?
আমরা একটাই বার্তা যে আমাদের আর চুপচাপ থাকলে হবে না, ভবিষ্যতে আমাদের নিজেদের দৃঢ়তা বাড়াতে হবে, আমাদের চোখ কান নাক, আমাদের মেধার পরিচয় দিতে হবে, আমাদের বুদ্ধি দিয়ে আমাদের রাষ্ট্র শক্তির সঙ্গে দরকার হলে মুখে রুখে দাঁড়াতে হবে। এইটুকু আমাদের বার্তা থাকবে।
সিবিআই তদন্ত করছে, কতটা ভরসা রাখছেন সিবিআই এর উপরে?
সিবিআই আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় প্রতিষ্ঠান যারা এই রকম সহায়তা করে থাকে। আমরা এখনো আস্থা রাখছি যাতে আমরা ঠিকঠাক বিচারটা হয়। তার কারণেই হয়তো দেরি হচ্ছে, কিন্তু দেরি হোক, কিন্তু সঠিক বিচারটা যাতে হয়, সঠিক রায়টা যেন আমরা পাই, দেশবাসী পায়, রাজ্য পায়, সবাই পাই আমরা। বিশেষ করে সেই অভয়ার যে মা বাবা, যাদের প্রত্যেকটা মুহূর্ত যন্ত্রণায় যাচ্ছে, তাদের চোখের জলে আমাদেরকেও কাঁদিয়ে তুলছে, তারাও যেন সঠিক বিচার পায়।
আজকে কি?
কি কর্মসূচি আপনারা নিয়েছেন?
আজকে আমাদের এখানে যারা পেইন্টার রয়েছে তাদের একদম ইনস্ট্যান্ট ছবি আঁকার কাজ চলছে। তার সাথে সাথে সঙ্গীত শিল্পীদের সঙ্গীত পরিবেশন হবে, নৃত্য হবে, নাটক হবে, নানান রকম কর্মসূচি রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.